আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি প্রশ্ন। দাখিল অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র। দাখিল অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র। এই প্রশ্নটি হাতে আসতে একটু লেট হয়েছে, এজন্য গতকাল দিতে পারিনি। যারা প্রশ্ন পাওনি সবাইকে জানাই দুঃখিত, এবং যারা সামনে পরীক্ষা তাদের জন্য অনেক কাজ আসবে। এটা হচ্ছে আলফাতা, আলফাতায়ের প্রশ্নপত্র। যারা আলফাতার গাইড নিয়ে পড়ালেখা করছো, আলফাতার আন্ডারে পড়ালেখা করেছো, এটা হচ্ছে তাদের অনেক কাজে আসবে। এখানে দেখো, সবাই ভালো করে একটা স্ক্রিনশট করে রাখো। তোমরা অনেকে হচ্ছে ভিডিও দিয়ে চলে যাও, ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না, সেটা অনেক দেখতে খারাপ লাগে। তোমার জন্য একটু কষ্ট করতেছি, এর জন্য একটু প্রতিদান দিতে পারো। লাইক শেয়ার কমেন্ট করে দিলে একটু ভালো লাগে, পরবর্তী ভিডিও করতে একটু আনন্দ লাগে। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করতেছি, সবাই সাবস্ক্রাইব করে রাখবা, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট তোমাদের মতামত জানাবা, সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো আরবি দ্বিতীয় পত্রের প্রথম হচ্ছে ক বিভাগের ক কাওয়াইদ মান 30। দেখো সরফ অংশ, তারপর দেখো নাহু অংশ, সবগুলো দেখো ভালো করে। তোমার জন্য কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্য জানাবে। আমি আবার বলছি, এটা হচ্ছে আল ফাতায়ের ও আরবি লেখার সময় অবশ্য তোমরা রুল দিবা হচ্ছে ডান পাশ থেকে, ডান পাশে তোমরা মার্জিন করবা খাতার মধ্যে, ঠিক আছে? যারা পরীক্ষা দিচ্ছ খাতার মধ্যে আরবি লেখার সময় ডান পাশ থেকে রুল স্কেল করবা, মার্জিন করবা, ঠিক আছে? আর তোমরা চাইলে প্রশ্ন পরীক্ষার খাতায় আরবি নাম লিখতে পারো। আরবি যেদিন পরীক্ষা হবে আরবি সাবজেক্টের আরবি নাম লিখবা, আর না হয় ইংলিশে লিখবা, সবগুলো ইংলিশে লিখবা। লেখাগুলো অনেক স্পষ্ট করে লিখবা, আর হচ্ছে স্পেস কম রাখবা, লেখার মাঝামাঝি জায়গা একটু কম রাখবা, যতটুকু পারো চেষ্টা করবা কম রাখার জন্য। দেখো একটু ভালো করে কই দেখো, সবাই ভালো করে স্ক্রিনশট করে রাখো। তোমার যদি উত্তর লাগে কমেন্টে জানাবা, ঠিক আছে? আর তোমরা নিজে নিজেই খুঁজে নিবে, উত্তর দিতে হয় না, ঠিক আছে? ভিডিওগুলোকে কোথা থেকে দেখতেছো সেটা অবশ্য জানাবে।